কি রে, তোরা সবাই চুপচাপ বসে আছিস কেন রে? ললু ভাই, আজকে একটা গান হয়ে যাক নাকি?
না রে ভাই, আজকে কোনো গান হবে না। মেলাই দিন ধরে তোর কাছে গান শুনিনি রে, আজকে হয়ে যাক হয়ে যাক।
ললু ভাই, আমাদের কথা শুনে যদি গান না গাহিস তাহলে মিমতির কথা শুনে তো একবার গেহে দে গানটা।
আমার গলাটা আজকে ভালো নাই রে, গান গাইতে পারবো না আমি।
কি বললি তুই? তোর গলা ভালো নাই? ছি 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 ছি, তোর গলার কাছে তুই আজকে হেরে গেলি। ছি, তোর এই গানের প্রতিভাটা গলার কাছে আজকে হেরে গেলি তুই।
ঠিক আছে, যখন প্রতিভার কথা তুলে দিয়েছিস তখন গানটা তোদেরকে গেহে শুনিয়েই দিই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শুনিয়ে দে, নাহলে এক্ষুনি আবার স্যার চলে আসবে।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর, পটলা ভাই আমি তো হয়ে গেছি তোর, জেগে রয়েছি রাত দিন, আমি তো হয়ে গেছি তোর, আমি তো হয়ে গেছি তোর। Love you love you oh my Paglu, love you love you oh my Paglu, টানটা টানান টানটা টানান টানটা টানান টান, টানটা টানান টানটা টানান টানটা টানান টান। যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর, পটলা ভাই আমি তো হয়ে গেছি তোর।
বাহ বাহ বাহ, সাব্বাস সাব্বাস, দারুণ হয়েছে গানটা, দারুণ হয়েছে।
এই তোরা সবাই চুপ, স্যার আসছে।
How are you everybody? I am in your new teacher.
How are you know you are new teacher in my classroom?
What are you say? কি বলতে চাচ্ছ তুমি?
স্যার, ললু বলতে চাইছে জি আমরা কি করে বুঝবো আপনি আমাদের নতুন মাস্টার?
এই, তাহলে কি আমাকে দেখে ঝাড়ুদার মনে হচ্ছে তোদের?
সরি স্যার, আমাদেরকে আগে কেউ বলেনি যে আপনি আসবেন আমাদের নতুন মাস্টার, না হলে তো আগে থেকে ক্লাসরুম একবারে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে রেখে দিতাম, তারপরে আপনি দরজায় যে ঢুকবেন সেই জায়গাতে লাল কার্পেট বিছিয়ে দিতাম।
স্যার, আপনি আসবেন এই ইনফরমেশনটা যদি আমরা আগে পেতাম তাহলে আমরা সবাই মিলে টাকা তুলিয়া ব্যান্ড পার্টি ভাড়া করে নিয়ে আসতাম, তারপরে মেলা বড় বড় বাজি পটকা নিয়ে আসতাম, সেগুলা ফুটাইতাম আর আপনার মাথাতে ফুল ছিটিয়ে ছিটিয়ে আপনাকে welcome করতাম।
তোদের কথা শুনে তো মনে হচ্ছে বুড়ো বয়সে আমার আরেকবার বিয়ে দিয়ে দিবি রে।
না স্যার, আমরা আসলে সব মাস্টারদেরকে খুবই রেসপেক্ট আর সম্মান করি।
সে তো বুঝতেই পারছি কেমন সম্মান করিস তোরা। আমার এতক্ষণ আসা হয়ে গেল, একবারও তোরা উঠে দাঁড়ালি না।
Sorry sir, sir please sorry, আমরা ভুলে গেছিলাম স্যার।
নে নে, আর তোদেরকে বাহানা করতে হবে না, তোরা সবাই বসে পড়।
এই মাস্টারটা একটুন পরেই বুঝতে পারবে কাদের পাল্লায় পড়েছে। ছেলেগুলান তো মাস্টারের মাথা খারাপ করেই ছাড়বে।
স্যার, আপনার গলার ভলিউমটা কিন্তু দারুণ, আমাদের মটকা মাস্টারের মতন আপনার গলার ভলিউম।
স্যার, আপনাকে আগে থেকে দেখেই বুঝে গেছি যে আপনি যদি আমাদের সাথে থাকেন তাহলে তো আমরা পশ্চিমবঙ্গের মধ্যে 1 নম্বর রেজাল্ট করব, টপ রেজাল্ট করব, টপ। এই তো শুরু হয়ে গেল স্যারকে পাম দেওয়া। স্যার, ললু আর পটলা আপনাকে পাম দিচ্ছে, ওই পামে একটুও ফুলিয়েন না স্যার, ওরা একটুও পড়াশোনায় ভালো লয়, কোনো প্রশ্ন শুধাইলে ভুলভাল উত্তর দেয়।
না স্যার, আমরা দুজনে খুবই ভালো ছেলে, একবারে মাল্টি ট্যালেন্টেড স্টুডেন্ট। ওর লাগে তো পেছন বেঞ্চে বসি না, সবসময় ফার্স্ট বেঞ্চের ধারে এসে বসি, যাতে খুবই ভালো করে পড়াশোনাটা হয়। না স্যার, ওরা খুবই বদমাশ ছেলে, পেছন বেঞ্চে সবসময় বদমাশি করতো। ওর লেগে মটকা মাস্টার জোর করে ওদেরকে সামনে বেঞ্চে বসা করালছে আর ওয়ার্নিং দিয়েছে, লাস্ট ওয়ার্নিং। যদি ওরা লাস্ট বেঞ্চে আর কোনোদিন বসে তাহলে ওদেরকে টিসি দিয়ে বের করে দেবে স্কুল থেকে। ওর লেগে ওরা সামনে বেঞ্চে বসে আছে স্যার।
এই হাবু আর পেন্টুল, তোদের কিন্তু বিশাল বাড়াবাড়ি হয়ে গেছে, তোদের থেকে আমরা বেশি ট্যালেন্টেড, বুঝলি তো?
এই চুপ, একদম চুপ, কেউ চিৎকার করবি না। আমি ঠিক দেখালবো কে ট্যালেন্টেড আর কে মূর্খ।
স্যার, আপনার নামটা কি একটু বলেন শুনি।
ওই সব নাম ধাম জানাজানি পরে হবে, ঠিক পরে জেনে নিবি আমার নাম কি। এখন ফালতু সময় নষ্ট করা যাবে না। বল, তোদের প্রথম ক্লাস কি হয়?
স্যার, আমাদের প্রথম ক্লাস বাংলা।
না স্যার, প্রথম ক্লাস ইংরেজি। না স্যার, প্রথম ক্লাস অঙ্ক হয়।
এই এটা কি হলো? তোরা কি এটা ক্লাসরুম পেয়েছিস না মাছের আড়ত পেয়েছিস রে? যে যা ইচ্ছা তাই বলছিস। এই ক্লাসের মনিটর কে রে? এই ক্লাসের মনিটর কে?
স্যার, পটলা হলো এই ক্লাসের monitor. Sir, I am a monitor in this class and all control girls and boys মারামারি হুটোপুটি।
এই, ওই ইংলিশে কি বললো রে? আমি কিছুই বুঝতে পারলাম না।
স্যার, পটলা বলছে যে ও হলো এই ক্লাসের মনিটর, আর ও ছাত্রছাত্রীদের মারামারি হুটোপুটি ওগুলাকে কন্ট্রোল করে।
এই চুপ, একদম চুপ, আমি দেখতে চাই না কেউ মনিটর এই ক্লাসের, একদম চুপচাপ বস।
দিলি তো তোর ইংলিশ শুনিয়ে স্যারের মাথায় আগুন লাগিয়ে।
এই শোন, আমি তোদেরকে এখন পড়া জিজ্ঞাসা করব, আর যাকে জিজ্ঞাসা করব সেই উত্তর দিবি, পাশ থেকে কেউ বলবি না কিন্তু, বলে দিলাম।
ঠিক আছে স্যার, তাই হবে, আপনি পড়া জিজ্ঞাসা করুন।
এই চকলেট কালারের হিপি চুল, তুই দাঁড়া,
বলেন স্যার, কি প্রশ্ন জিজ্ঞাসা করবেন করেন।
তুই বল, একটা ছড়া বল তুই।
স্যার, ছড়াটা কি আমি বই দেখে বলবো?
কেন কেন তুই বই দেখে কেন বলবি ছড়া?
স্যার, আমাদের দেশের যত প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী যারা আছে সবাই স্টেজে বই দেখে দেখে ভাষণ দেয়, তাই আমিও বই দেখে বলবো স্যার।
কেন, তুই আবার কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী তুই?
স্যার, তাহলে আমি ছড়া বলতে পারবো না, আমি আপনার কাছে স্যালেন্ডার করলাম স্যার।
ঠিক আছে ঠিক আছে, নে তুই বই দেখেই বল।
কবিতার নাম হলো হোট রবীন্দ্রনাথ টুকুর এ লেখা।
আরে পাগল, ওটা হোট না রে, ওটা হলো হাট, আর তারপরেরটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর।
ও সরি স্যার।
কবিতার নাম হলো হাট, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ময়াকার আমারের ছোট ছোট পাখি, ছোট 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 নদী চলি চলি আঁকি বাকি, বোসকাস বোসকাস মাঠে হাঁটুতে ফল থাকি।
আরে পাগল, কি সব উল্টাপাল্টা পড়ছিস তুই? ওটা হবে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এইটা বলবি না তো কি সব উল্টাপাল্টা বলছিস? থাক, তোকে আর বলতে হবে না, বস বস, না হলে তোর দাঁতটা আবার খুলে পড়ে যাবে। বস, তোকে আর বলতে হবে না।
Thank you sir.
এই তুই দাঁড়া, তুই।
স্যার আমি?
হ্যাঁ তুই, তুই হাট কবিতাটা পড়ে শোনা তো।
ঠিক আছে স্যার, শোনাচ্ছি আমি। হাট, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের স্যার কেমন লাগলো আমার হাট কবিতাটা? একদম আমার ঝাড়া মুখস্থ স্যার।
এই চুপ, একদম চুপ। তুই কবিতা বললি না বুলেট ট্রেন চালালি রে বইয়ের ওপর দিয়ে? তোর তো শুধু হাট আর রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটাই বুঝতে পারলাম, বাকি তো একটাও কথা বুঝতে পারলাম না। কি যে বললি তুই? কাল থেকে তোর কাছে লিখে নেব, লিখে দেখছি তুই লিখার ওপর দিয়ে কিভাবে বুলেট ট্রেন চালাচ্ছিস।
ঠিক আছে স্যার, আপনাকে আমি কালকে লিখেই দেখাবো। স্যার আপনি কি ভাবছেন আমি স্পিডে বললাম বলে ভুলভাল বললাম? একটাও ভুলভাল বলিনি স্যার, সব আমার মুখস্থ। কালকে আপনাকে লিখেই দেখাবো, তাহলে তো বিশ্বাস হবে।
ঠিক আছে, যদি কালকে তুই লিখাতে একটাও ভুল করেছিস তাহলে তোকে এখানে নিচে মাথা আর উপরে পা করে দাঁড়িয়ে থাকতে বলবো পুরো ক্লাস, কিন্তু সারা ক্লাসে একদম বসতে দিব না। কালকে তোর ব্যান্ড বাজাবো, থাম। আমি নতুন মাস্টার বলে আমাকে যেমন তাই পেয়েছিস, দাঁড়া কালকে হতে দে, কালকে তোদের ব্যান্ড বাজাইয়া ছাড়বো। আজকের মতো বসে পড়, আমি আসছি।
বন্ধুগণ, আপনারা সেকেন্ড পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রস্তুত থাকুন।
আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, তাহলে সব থেকে প্রথম আপনার কাছে ভিডিও যাবে।
তো আপনারা সবাই রেডি থাকুন সেকেন্ড পার্ট ভিডিও দেখার জন্য। বাই।